জীবনের ব্যস্ততা, অফিসের কাজের চাপ এবং দৈনন্দিন জীবনের রুটিন থেকে মুক্তি পেতে 2-3 দিনের জন্য হাওয়া বদল করতে বেরিয়ে পড়লাম। তাই রাতের দার্জিলিং মেলে চেপে পৌঁছে গেলাম এনজেপি। এনজেপি সম্পর্কে অনেকেই ওয়াকিবহাল, তাই এনজেপির ভিডিও দেখিয়ে ভিডিওটা আর বড় করতে চাইলাম না। আমরা কলকাতা থেকেই গাড়ি ও হোটেল বুকিং করে এসেছিলাম, তাই সময় মতো অনুপজি গাড়ি নিয়ে এনজেপিতে চলে এসেছিল। ওনার গাড়িতে বসে আমরা সবাই রওনা দিলাম হিলকার্ট রোড ধরে আমাদের গন্তব্যের দিকে। এই যাত্রাপথে কিছু সাইট সিন আছে যেগুলি সময় মতো অনুপজি গাড়ি দাঁড় করিয়ে আমাদেরকে দেখিয়ে দেবে। যেহেতু আমরা মোটা ব্রেকফাস্ট করেই এনজিপি থেকে গাড়িতে উঠেছিলাম, তাই অনুপজি জানালেন গাড়ি একেবারে টিংলিং ভিউ পয়েন্টে গিয়েই দাঁড়াবে। সেই কথা মতো গাড়ি হিলকার্ট রোড ধরে এগোতে থাকলো। এটা মাটিগাড়া মোড়, এখান থেকে বাঁদিকের রাস্তা ধরে আমরা এগোতে থাকলাম। এখান থেকেই আমাদের পাহাড়ে ওঠা শুরু। যতই এগোতে থাকলাম পাহাড় আমাদের কাছে আসতে থাকলো এবং মাটি যেন কোথায় হারিয়ে গেল। এই ব্রিজটা অতিক্রম করার সময় আমাদের গাড়ি চালক অনুপজি জানালেন এখানে বিএসএফ এর ফায়ারিং প্র্যাকটিস চলছে। যতই আমরা বলি গাড়ি একেবারে গন্তব্যেতে গিয়ে দাঁড়াবে, কিন্তু এই রাস্তার সৌন্দর্য এমনই যে আপনাকে দাঁড়াতে বাধ্য করবেই। ঠিক তেমনটাই ঘটলো আমাদের সাথে। নাম না জানা এই ভিউ পয়েন্টে আমরা দাঁড়িয়ে পড়লাম এবং দু চোখ ভরে উপভোগ করলাম প্রকৃতির এই সৌন্দর্যকে। প্রত্যেকেই নিজের প্রিয়জনকে নিয়ে এই প্রকৃতির মাঝখানে ছবি তুলতে ব্যস্ত, আর আমি
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
অনেকটা সময় কাটানোর পর এই মন ভালো করা পরিবেশ থেকে বিদায় নিয়ে আমরা এগিয়ে গেলাম পরের গন্তব্য টিংলিং ভিউ পয়েন্টের দিকে। প্রায় আধ ঘন্টা চলার পর আমরা পৌঁছালাম টিংলিং ভিউ পয়েন্টে। আমাদের গাড়ি চালক অনুপজিকে এই টিংলিং ভিউ পয়েন্টের রেস্টুরেন্টে গাড়ি দাঁড় করাতে বলেছিলাম, তিনি সেই মতন এইখানে গাড়ি দাঁড় করিয়েছিলেন। 2018 সালে আমি সান্দাকফু ট্রেক করতে এসেছিলাম। এনজিপি থেকে ধোদরে যাওয়ার পথে গাড়ি চালক আমাদেরকে এখানে টিফিন করার জন্য এনেছিলেন। সেই থেকে এই রেস্টুরেন্টটি আমার খুবই পছন্দের জায়গা। তার কারণ একটাই, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এপ্রিল মে মাস নাগাদ এই জায়গাটি আরও সবুজ হয়ে থাকে, যেন দেখতে লাগে একটা আঁকা ছবির মতন। চতুর্দিকে চা বাগান দিয়ে ঘেরা এই রেস্টুরেন্টের খোলা ছাদে বসে গরম গরম মোমো খাওয়ার সুযোগটা কেউ হাতছাড়া করলাম না। আর ঘুরতে বেরোলে কেন জানি না খিদেটা একটু বেশিই পায়।
The moonlight, the summer sky, it was the best we ever had.
এই রেস্টুরেন্টে খেতে খেতে আমাদের গাড়ি চালক অনুপজির সাথে কথা বলে জানতে পারলাম ওনার গাড়ির কী রেট আছে এবং উনি কোথায় কোথায় ট্যুর করে থাকেন।
जी नमस्कार, मैं अनुप गुरुंग, मैं मंगपू दार्जिलिंग से हूँ। मेरा नाम है अनुप गुरुंग। मेरा गाड़ी का नंबर है WB 73C 9487। आप लोग कभी नॉर्थ बंगाल घूमने आ जाएंगे, दार्जिलिंग, कालिम्पोंग, कर्सियंग और लाटागुड़ी, वो जो डुअर्स साइड है, जितना जगह घूमना है आप लोग मुझसे डायरेक्ट कांटेक्ट कर सकते हैं। हाँ, मेरा नंबर है, फ़ोन नंबर है 7001685104। हाँ, मेरा गाड़ी का मतलब पर डे का ऐसा रेट है 3500 पर डे।
गाड़ी का क्या रेट है अभी के लिए?
हाँ, अभी के लिए वो वही रेट है, पर उसमें देख के होगा, जैसे आप लोग का जो ट्रिप देख के होगा, जैसे एक दिन के लिए है तो 4000 लग जाएगा, लेकिन पैकेज रहने से 3500 मेरा पर डे रेट है।
अच्छा ठीक है, thank you.
এই সুন্দর জায়গায় কিছু ভালো সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম মিরিক লেকের দিকে। রাস্তার দুদিকে সবুজ চায়ের বাগান এবং ঘন পাইনের জঙ্গল অতিক্রম করে দুপুর 1:36-এ পৌঁছালাম আমরা মিরিক লেকে। এখানে এসে দেখি পর্যটকদের ভালো ভিড় জমেছে, কিন্তু এলাকাটা অত্যন্ত খোলামেলা এবং বড় হওয়ায় এই পর্যটকদের ভিড়ও খুব একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়নি। ঘুরতে এসে যারা কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটি আদর্শ, কারণ এখানে কেনাকাটা করার জন্য বেশ কিছু দোকানপাট রয়েছে। একটু এগোতেই দেখলাম দুই অল্পবয়সী যুবককে সারেঙ্গি বাজিয়ে এখানকার ঘুরতে আসা পর্যটকদের বিনোদন করতে। ঠিক এর পাশেই আরেকজন যুবক নৃত্য পরিবেশন করে পর্যটকদের মন ভোলাচ্ছে, কিন্তু কোন গানে এ নাচছে সেটা আর শোনাতে পারলাম না, কারণ কপিরাইট ইস্যু এসে যেতে পারে। মিরিকে সেরম কিছু দেখার নেই, এই লেকটিকে ঘিরেই এখানে পর্যটন ব্যবস্থা গড়ে উঠেছে। এই ব্রিজটির ওপর থেকে মিরিক লেকের চারপাশটা ছবির মতন সুন্দর দেখাচ্ছিল, আর আমার চোখে দেখা সবথেকে সুন্দর জায়গা এইটাই। ব্রিজটা পার করতেই এখানে বেশ কিছু ঘোড়া দাঁড়িয়ে থাকতে দেখবেন। চাইলে ঘোড়ার পিঠে চড়ে একটু ঘুরে নিতে পারেন, তবে দাম দর করে নেবেন। আমাদের ঘোড়া পিছু 160 টাকা করে পড়েছিল। এরপর আমরা চলে আসি গোপালধারা টি এস্টেটে, কিন্তু দুর্ভাগ্যবশত এই গোপালধারা টি এস্টেটে ওই দিনই মেডিসিন ছড়িয়েছিল, তাই গোপালধারা টি এস্টেট বন্ধ ছিল, আমরা ঢুকতে পারিনি। তাই বাইরে থেকেই কিছু ভিডিও ও ছবি তুলে নিয়ে আমাদেরকে চলে আসতে হয়।
বেশি সময় না দিয়ে গোপাদা টি এস্টেট থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসি সীমানা ভিউ পয়েন্টে। এখানে এসে যা দেখলাম, মেঘরাশি এমনভাবে খেলা করছে যে নেপালের কোনো অংশই আমাদের চোখে ধরা দিল না। কিন্তু মন কি মানে, তাই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে এসে দেখলাম কিছুটা অংশ দেখা যাচ্ছে, তাই ক্যামেরায় সেটাই ধরার চেষ্টা করছি। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে নেপালের মন মুগ্ধ করা দৃশ্য দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত আজকে সেটা দেখতে পারলাম না। এরপর সীমানা ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে আমাদের গন্তব্যের দিকে আমরা এগিয়ে গেলাম। সুখিয়া বাজার থেকে বাঁদিকের একটি সরু রাস্তা এই গভীর জঙ্গলের দিকে প্রবেশ করছে, যেটি ধরে আমরা এগোতে থাকলাম। এই মোড়টাকে বন্দুকের ডোঙা বলে। রাস্তা ক্রমশ নিচের দিকে নামতে থাকলো, আর এইভাবেই আমরা পৌঁছে গেলাম সুখিয়া পোখরি থেকে 1.5 থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত আমাদের ডেস্টিনেশন দেওরালির রিট্রিট, যেটি রামজি নামক একটি গ্রামে অবস্থিত। একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা এখানে আসবেন তারা আগে থেকেই দেওরালি রিট্রিটের একটা রুম বুক করে আসবেন, কারণ এখানে এই হোমস্টে ছাড়া আর কোনো থাকার হোমস্টে নেই। হোমস্টের ব্যালকনি থেকে এত সুন্দর ভিউ পাওয়া যায় যে এখানে বসেই চায়ে চুমুক দিয়ে ও খাওয়া দাওয়া সেরে সারা দিনটা কাটিয়ে দেওয়া যায়। এই খাওয়া দাওয়া থেকে মনে পড়লো আজ আমাদের লাঞ্চ করা হয়নি, তাই তাড়াতাড়ি করে আমরা লাঞ্চ করতে চলে এলাম।
রাইস, দুর্দান্ত, ফিশ,
রাইস, তারপরে হচ্ছে ফিশ,
ডাল, ভাজা, স্যালাড,
ডাল, তারপরে হচ্ছে এখানে হচ্ছে সবজি আর স্যালাড।
শাক।
প্রত্যেকটা খাবার টেস্টি ছিল এবং পরিমাণও অনেক বেশি ছিল। জমিয়ে লাঞ্চটা সেরে নেওয়ার পর কেউ কেউ চলে গেল রুমে রেস্ট নিতে, আর আমি চলে এলাম গ্রামটাকে একটু ঘুরে দেখতে। এখন বাজে বিকেল 5:22, আর আমরা হাঁটতে হাঁটতে একটু হোমস্টে থেকে নিচের দিকে চলে এসেছি। কিন্তু এখানে এসে এরম একটা শান্ত ভালো নির্ঝুম পরিবেশে এই ধরনের ধ্বনি আমাদের মনটাকে আরও ভালো করে দিল।
আমরা আরও একটু নিচের দিকে নামতে থাকলাম, কিন্তু অন্ধকার নেমে আসায় আর আমরা দুজন ছাড়া এই রাস্তায় তৃতীয় কোনো ব্যক্তিকে না দেখতে পাওয়ায় আমরা ঠিক করলাম হোটেলে ফিরে যাওয়াটাই ভালো, কারণ এই রাস্তায় জীবজন্তুর একটা ভয় থেকেই থাকে। আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে। এবার আপনাদের রুমগুলো দেখাই। সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠতেই দেখলাম সোফা ও টি টেবিল রাখা আছে, যেখানে 4-5 জন বসে আরামেই এখানে কিছু সময় কাটাতে পারবে। চারিদিকে এরম কাঁচের জানালা করা আছে, এই জানালা থেকে ভালো নাইট ভিউ পাওয়া যায়। রাতের বেলা অন্য দিকের পাহাড়ের এই দৃশ্যগুলো দেখতে অসাধারণ লাগে। আর এইসব কারণেই সমতলের মানুষ পাহাড়ে বারে বারে ছুটে আসে। রুমের বাইরে এরম একটা বড় বারান্দা আছে, এটা একটা ভালো প্লাস পয়েন্ট। রুমটা ছিল এই রকম, একটা ডবল বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে, একটা আলমারি আছে, একটা চেয়ার আছে, মানে একটা বেসিক হোমস্টে। এর থেকে বেশি কিছু আশা করাও যায় না এইসব জায়গায়। টয়লেটে গিজার ছিল, এটা একটা ভালো। অন্ধকার নামতেই হোমস্টের সব আলো জ্বলে উঠেছে। ঠান্ডাটা বেশ জমিয়ে পড়েছে। আমরা হোমস্টেরই অন্য একটা বিল্ডিংয়ের ছাদ থেকে ভিডিওটা করছি। বাইরেই দাঁড়িয়েছিলাম, ততক্ষণে আওয়াজ এলো পাকোড়া ও চিকেন এসে গেছে, তাই ছুটে চলে এলাম হোমস্টের মধ্যে। এই রকম কনকনে ঠান্ডায় গরম গরম ভেজ পাকোড়া ও গরম গরম চা যেন একটা অমৃতের কাজ করছিল। এরপরে নিজেদের রুমে বসে সবাই আড্ডা মেরেই সময় কাটাচ্ছিলাম, কারণ এইসব জায়গায় সন্ধ্যের পর তেমন কিছু বাইরে করার থাকে না, তাই রুমই একমাত্র ভরসা। আজকের এই লম্বা জার্নিতে সবাই টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি ডিনার সেরে সবাই শুয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে রুম থেকে বেরোতেই কি দেখলাম দেখুন। ক্যামেরায় কতটা পরিষ্কার দেখাতে পাচ্ছি সেটা আমি জানি না, কিন্তু খালি চোখে আমি যেটা দেখলাম পাহাড় প্রেমীদের কাছে সেটা যথেষ্ট।
এই হোমস্টেতে আজ আমাদের দ্বিতীয় দিন। এখন আমরা তাড়াতাড়ি তৈরি হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব নেপালের কিছু সাইট সিনের উদ্দেশ্যে, যার ভিডিও এর দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পারবেন। আর হ্যাঁ, এই হোমস্টেতে থাকা খাওয়ার কি প্যাকেজ আছে তার ডিটেলস আমি ভিডিও শেষে দিয়ে দেবো।